বাসা ফুল ফাঁকা, বাসায় কেউ নেই। এখন নিজেকেই রেঁধে খেতে হবে। এখন সেই খাবার রান্না করার প্রস্তুতি নিচ্ছি। চালটা নিয়ে নেই। এরকম মনে হয় আরও কয়েকদিন আমাকে খেতে হবে।
রাত পর্যন্ত খাইতে হবে। এখন বিবাহিত ব্যাচেলারের জীবন যাপন করতেছি, তো আমাকে এখন ভাত রান্না করে খাইতে হবে। আমি হ্যাঁ তো মানে ভুল করলাম, ভুল করলাম কিনা জানি না কি হচ্ছে। আমাকে চালটা ধুয়ে নিতে হচ্ছে রাত পর্যন্ত খাওয়ার জন্য। ঈদের ইয়েতে সবাই বাসায়, আমি হচ্ছি একলা বাসায়, অফিসের কারণে চলে আসতে হয়েছে। আমিও ছিলাম, এখন বিবাহিত ব্যাচেলারের জীবন যাপন করতেছি। চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে নিয়ে রাইস কুকারে বসাই দিতে হবে। মনে হয় চালটা ধোয়া হয়ে গেছে, এখন আমি বসাই দিতে পারি। আবার রাইস কুকারের একটা ঝামেলা আছে, চাল নাকি পানি নাকি মেপে দিতে হয়। এখন আমি মেপে দিই, সম্ভবত হয়ে যাবে। তারপর আর একটু দিয়ে রাখি, দুই মগ চাল, দুই মগ চাল পানি আর একটু। হুম, এই যে চালটা আমরা দিয়ে দিলাম। এখন রান্নার জন্য প্রেসার কুকারে দিয়ে, ইয়া প্রেসার কুকার না, এটা হচ্ছে রাইস কুকার, দিয়ে নিলাম। আমাকে রাত পর্যন্ত খাইতে হবে অন্তত। এই কাভারটা একটু ধুয়ে নিই।
বসাই দিলাম। এই এটা কই লাগাবো? এইখানে, এইখানে হবে না, কীভাবে যে লাগায়? হ্যাঁ, লাগানো হয়ে গেছে সম্ভবত। ওকে, ডান। হুম হুম হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। এখন আমাকে মনে হয় একটু মাংসটা দেখতে হবে। এটা আমার বাসার থেকে নিয়ে আসা, আমি রান্না করিনি, বাসার থেকে আমাকে দিয়ে দিছে। হ্যাঁ, এই তো, এটা আমাকে রান্না করে বাসার থেকে দিয়ে দিছে। আমার কয়েকদিন কয়দিন খাইতে পারবো তা জানি না। এই হলো অবস্থা। এটা একটু গরম করে নিয়ে নেই। বিবাহিত ব্যাচেলারেরা এভাবেই বাসার থেকে অন্তত একটু মাংস রান্না করে নিয়ে আসেন, তাহলে খাইতে পারবেন, নাহলে আবার আপনাদের না খেয়ে থাকতে হবে। বাসার থেকে নিয়ে আসছি, একটু গরম করে রেঁধে নিব, যার জন্য আবার ঠিক থাকে, কারণ খাইতে হবে অন্তত দুই তিনবার। হয়ে যাবে।